শুভ সকাল, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি, আজকে অনেক ভালো। কারণ হলো বদনাম গেছিলাম বিয়ের উপলক্ষে, ওখানে চার দিন কাজে এসে আবার হলো নাতিনের বাসায় আইসি, নাতির কান্দাকাটি করছে, এই জন্য এসে করছি। এসে খুব ভালোই লাগতেছে। অন্তিকা দেখা, অনামিকা দেখা পেলাম, নাতির দেখা পেলাম, ওর বাপেরও দেখা পেলাম। সকালবেলা বন্ধুরা বিয়ের উপলক্ষে দুইটা কাজ করলাম। দুইটা কাজ বলতে আপনাদের বোঝাই, আসার পথে মার্কেট করছি, কেনাকাটা করছি, আর কিছু বাকি রয়েছে। আজকে অনামিকা রান্না করতেছে, খাবার পরে আমরা আবার কিছু কেনাকাটা করতে যাবো। তো কেনাকাটা করার পর আসে বাসায় এসে আবার একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা আজকে আবার বাড়ি চলে যাবো। আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকেন।
মা তিন চার দিন ধরে কাজ করে না, একবারে বসলে উইটা পারে না, তার জন্য সকালে উইটা আটতাছে।
নাতিনের বাসায় এসে ব্যায়াম করতেছি বন্ধুরা, হাঁটতে খুবই ভালো লাগতেছে, কারণ বাড়িতে তো সময় পাই না হাঁটার মতো। আর তোমার তো ফ্রি খাওয়া আর হাঁটা।
এই যে বর্দি রান্না করতেছে মাংস, বর্দির সব রান্না করা হয়ে গেছে। মাংসের তরকারি নিরামিষ পেঁপে দিয়ে, আর এটা হলো ইলিশ মাছ দিয়ে সর্ষে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করুম।
বাসা বাড়িতে কারেন্ট নাই, কারেন্ট গেছে, কারেন্ট না থাকলে এলো অন্ধকার। তারপরে চার্জারে যে ফ্যান আছে, ফ্যান চব্বিশ ঘন্টা রাখার দরকার, কারণ বাসা বাড়িতে গরম লাগে বেশি। থেকে সর্ষে দিয়ে ইলিশ মাছ খেয়ে কেমন মজা হয়েছে। যাক, রাতের বাসায় এসে মাছ মাংস ইলিশ মাছটা খাইলাম। ইলিশ মাছটা দেশে বাড়িতে কম খাই, খাই না বললে চলে। রাতের বাসায় এসে ইলিশ মাছটা খাইলাম, মাংস, পাত্তা মাছ, পাত্তা মাছটা দেশে বাড়িতে আমাদের উলাল বাজার কম উঠে।
কি কিনবে? এই যে খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই যাইতাছি মার্কেটে, কিছু কেনাকাটা বাকি আছে তাই করুম।
কারণ আমি নাতনি নিয়ে দুই মেয়ে নিয়ে মার্কেটে যাইতেছি। বন্ধুরা আপনারা আমাদের সাথে চলেন।
রাস্তায় রওনা করছি, হাইটে যেতে ভালো লাগে দেখে, অল্প একটু সময় লাগবে যেতে, হাইটে যাই, পরে আবার গাড়িতে চড়বো। আপনারাও দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন।
যে বৈশাখী পেন কিনবো, পেন দেখতাছে কোনটা পছন্দ হয়, আর বড়দিরা শার্ট দেখতাছে।
আর ওই যে কোম্পানিতে বানাইছে ওরকম সিস্টেম করে বানাইছে যে মোটা মানুষ
এক কোনটা দিবি? এটা তোর মাঝে দিবি না এটা দিবি?
আমার কাছে
কোনটা? এটা এটা তোর মাঝে দিবি
ওই যেটা ওই যে একটু চিকন হ্যাঁ পারে না,
না? মোটা
এটাও
না
না,
এই যে চারটা শার্ট কিনা হইলো চারজনের জন্য,
এখন বেশি দামাদামি করে লাভ নাই, ঠিক আছে?
মানে বেশি করেন না যেটা
চারটা শার্ট। কাল শাড়ি কিনছি, আজকে শার্ট কিনলাম।
আর ওদের হাত দেখতে এরকম দাম সেম দাম, ঠিক আছে, একই দাম।
তো রাখবেন
বৈশাখী লুকিয়ে রয়েছে।
একটা কথা এরকম চারটে মেলা কত রাখবেন?
কি কি আমাকে ভিডিও করতেছেন না?
পাঠিয়ে দিব, তাই পছন্দ হয়েছে কিনা
কয়টা আসছে?
ওদের ভিডিও করে না, যদি দেখা যায় পরে যদি আহে, যদি আমরা সেন্স লাগে দেন লাগে আমরা ভিডিও করে নেব।
হ্যাঁ, ভিডিও করে নিয়ে যাবেন, সে ভালো কথা না।
হুম, সব কিছু ভিডিও করে রাখতেছে, দেখছেন?
করে করি না, এক দোকান থেকে মনে করেন যে
ভালো লাগে না।
ঘোরাঘুরি করে লাভ থেকে কোন এত বড় ব্যাগ দিলে আমাকে লস হবে না?
ভালো লাগে না। হ্যাঁ, ব্যাগও তো টান দিলে ব্যাগ
এ এনা নিতে ছিঁড়ে যাবেন ভাই।
তাই না?
এটা দেবো না, দুটো দেবো, একটা দিলে দুইটা দিলাম। দেন দেন,
না একটাই দেন, দুইটা দেখি করবো, আবার অন্যজন দিয়ে পারবেন।
এক দুই।
একটা আমাকে শেষ, সব কিনা শেষ।
এই যে দেখেন ঢাকা শহরে জিনিসের কোনো অভাব নাই। শার্ট কিনা হয়ে গেছে, এখন মার্কেটের দোকানে আইছি বৈশাখের নিকে এক ঘড়ি কিনতে।
না ভারী কত বড় রাত আটবো না, অল্প মানুষ।
দা
হ্যাঁ, বেশি বড় দেখা যায় ভালো থাকে না, এমনি ছোট সাইজ দেখা করে নেবো।
এখানে বড়
পছন্দ হয়েছে না?
দাদা দেখা করি যায় মাসে দেখাও, বলে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এটা বিয়ে না, ষোলো তারিখে বিয়ে।
কেমন লাগছে দাদা?
এই না মোগল খার সাথে ওনার ভাইয়ের বিয়ে না, ওনার ভাইয়ের সাথে মোগল খার বিয়ে জানেন না? হ্যাঁ হ্যাঁ, তেইশ তারিখে দেওয়ার। আচ্ছা।
কিন্তু আমার দিদার একটা ঘড়ি কিনে দিল, সুন্দর করে, দাদা পছন্দ মতো।
আর দেখ তোর কাকা কিনা দিব কোনটা, ভুট্টা না কাকা বলা থাকবো না।
না আমার এতে চলবো
এখন জুতার দোকানে যাম, ওই যে জুতা
হ্যাঁ,
কি কিনবো জল না? এখন আমরা রিক্সা চলে বাসায় চলে যাম।
কেনাকাটা শেষ, বৈশাখের জন্য ঘড়ি কিনবো, চারটা শার্ট কিনলাম।
নামলাম, অটোতে করে আইছি। এখন সবাই যাইতেছি বাসায়। বাসায় যাই রেডি হইয়া খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে যাম। প্রচন্ড রোদ উঠছে। নাম কি? হুম
দা দেখি বুঝো না।
আবার আসুন, আবার আসুন তো, আমার শোনা, আবার আসুন। ভালো।
যাবো না আমরা।
আবার আবার যাবো, আবার আসবো। বন্ধুরা, আমার দিদা কান্না করতেছে, আমার কোলে পর্যন্ত আসতেছে না, আমাকে যাইতে দেবো না, আমারও তো খারাপ লাগতেছে। দাদা আবার আসুমু, তোমার মেয়ের শরীর নিয়ে কান্না করে না, আবার আসুমু।
নবীনগর যাবেন? নবীনগর, নবীনগর দুইজন রাস্তার ওই পারে নেমে দিবেন আর কি,
কোনটা ঢালে
মানে সোজা যে যে রাস্তার উপরে আছে না, ওই পারে।
মানিকগঞ্জের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জের যে গাড়ি যায় দুপুরের গাড়ি
যে দুপুরে গাড়িতে চলুন ওই জায়গায় নামিয়ে দিবে, আমরা কিন্তু রাস্তা পার হইতে পারি না।
রাস্তার উপরে নেমে কত করবেন
আরে পার করে দেড়শো টাকা দিবেন।
না ঠিক করিস, দুপুরের বাসে চড়েছি দাঁড়িয়ে লেখা
আইসে
দিদা টাটা টাটা দিদা, নাতিনে কানতেছে, যাবার দিব না, নিরুপায় যাইতে হইব।
দেখা যায়।
আজকে কয়েকদিন ধরে বাড়ি ছাড়া, এই জন্য আসতে মন ধরে না, আসলে আবার যাইতে দিবার না, কান্না করে আমার মনটা খুবই খারাপ লাগে।
এরা আবার আইলে খালি কান্দে।
আজকে পাঁচ দিন ধরে বাড়ি ছাড়া, এই জন্য আজকে যাইতে হবে যেভাবে হোক। মানে নাতিনে কান্না করতেছে, নাতিনে কান্না করতে দেখে আমার আইসি, আবার যাইতেছি তাও কান্না করতেছে।
নবীনগর, আমরা নবীনগর নামছি, এখন বাসে চলে যাম। গরমকাল নামছি, এখন ওভার ব্রিজ পার করে ওই সাইডে যাওয়ার লাগবো।
নবীনগর অনেক ব্রিজ। আর এই
মা এবার ওরা নিয়ে গেছে।
ব্যাগটা নামেন ওই বন্ধুরা, গাড়িতে যাতায়াত করা আমার পক্ষে খুবই কষ্ট। এ পুরান বাড়ি গেছিলাম, পুরান বাড়ি তিন দিন থাকার পর ঢাকা গেছিলাম নাতিনের বাসা, নাতিনের বাসা দুদিন থাকলাম, তাহলে সর্বমোট পাঁচ দিন। পাঁচ দিন থাকার পর আজকে বাড়িতে আসলাম। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথে থাকেন, আবার দেখা হবে।